কেমন হয়েছে অবশ্যই জানাবেন। গুঁড়া মাছ আনা হয়েছে। এই যে শীতের দিনে কিন্তু এই মলা মাছ খুব ভালো, খুব পছন্দ, আর খাইতেও কিন্তু খুব টেস্ট। পেঁয়াজ পাতা দিয়ে রান্না করলে খুবই মজা হয়। আমি অনেক পেঁয়াজ পাতা কেটে নেব। ওই যে গুঁড়া মাছ দেখাইলাম, গুঁড়া মাছ দিয়ে রান্না করব। আসেন তবে কাটি। এই যে আরও আছে ওই পাশে গাছ। পেঁয়াজ পাতা, পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটা, সাথে দেব আলু কুচি। আর এই যে গুঁড়া মাছ আমি ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিছি। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা একটু ভাজা ভাজা হইলে তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচিটা। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। কুচিটা একটু ভাজা ভাজা হইলে তারপরে দেব পেঁয়াজ বাটা। আর এই যে এপাশের চুলায় আমার ডাল রান্না হচ্ছে। এখানে আমি সবগুলো মশলা এক জায়গায় করে নিছি। অ্যাজ ইউজুয়াল রান্নাঘরের সব মশলা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর লবণ, এটা আমি একটু পানি দিয়ে মিক্স করে তারপরে দিয়ে দিব পেঁয়াজ বাটার মধ্যে। এই মুহূর্তে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিই। আমি পেঁয়াজ বাটাটা একটু বেশি করে পেঁয়াজ বেটে ফ্রিজে রেখে দিই যে কোনো সময় রান্নায়। পেঁয়াজ বাটাটা দিলে গ্রেভিটা কিন্তু খুব ভালো হয় যে কোনো জিনিসেরই। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিব এর মধ্যে। মশলাগুলো দিয়ে তারপরে নেড়ে চেড়ে আবার কষাই নিব ভালো করে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন। মশলা কষায় গেছে, এখন দেখেন রংটা কত সুন্দর হয়েছে। আমি একটু কাছে থেকে দেখাই, কালারটা অনেক সুন্দর আসছে না? সেই স্বাদ হবে কিন্তু। হলুদ মরিচের ঘ্রাণ ছুটছে। আলুগুলো দিয়ে দিচ্ছি। আর ওই পাশে আমি যে ডাল বসাইছি, ডালের মধ্যে দিয়ে দিব লবণ আর হলুদ, বাগার দিব। আলুটা আমি একটু কষাই নিব মশলার মধ্যে, তারপরে দিয়ে দিব মাছ, আর তারপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ। মশলাও কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে দিই। মাছগুলো দিয়ে বেশি পানি দিব না, অল্প একটু, কারণ এটা আমি একদম চচ্চড়ি করব না, একটু মাখা মাখা করব। একটু পানি দিব, বেশি না। রান্না করতে করতে আমি পাউরুটি ভেজে নেব, কলা দিয়ে খাই নেব আজকের নাস্তা। শর্টকাট রান্না প্রায় হয়েই গেছে। এই পর্যায়ে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ ফেলে নিছি, তারপরে দিয়ে দিব ধনে পাতা। হয়েই গেছে একদম কমপ্লিট। এখন বাটিতে ঢেলে নেব। আমি বলছিলাম বেশি একদম চচ্চড়ি করবো না, একটু মাখা মাখা।
মাছের সাথে নিয়ে নিছি রসুন ভর্তা বানিয়েছিলাম, সিম ভর্তা বানিয়েছিলাম, আর মাছ তো আছেই। আপুর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খাওয়া দাওয়া রইল আপনাদের জন্য। আল্লাহ আল্লাহ।